এই কমলা সুন্দরীর নাম্বারটা দেখেন, 65 50 30।
এটা অরেঞ্জ সিলভার 4200 কিলো।
এই পাশে সব হলো সুজুকির বাইক, এই পাশটা হলো সব ইয়ামাহার বাইক। বাইকগুলো দেখে আমার কাছে যেটা মনে হলো, বাইকের শোরুম মালিক কিন্তু সুজুকি আর ইয়ামাহা লাভার।
এই ব্র্যান্ডগুলো পছন্দ করার একটা কারণ আছে, কারণ হচ্ছে এই ব্র্যান্ডের বাইক হচ্ছে কাস্টমার নিয়ে কিন্তু স্যাটিসফ্যাকশন ভালো।
বলতে কিন্তু ভুলেই গেছে, আমরা আছি এই মুহূর্তে বাইকার রেসিং জোনে আছি আনাস ভাই শোরুমে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? আপনার দর্শকরা কেমন আছে একটু জানাবেন আমাদেরকে কমেন্ট।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি থাকবে আজকে ভিডিওতে?
আজকের ভিডিওতে ইয়ামাহার বড় ভাই ছোট ভাই সব ক্যাটাগরির বাইক আছে। এক হালি এসএফ আছে, এ পাশে নেকেড ভার্সন আছে, এ পাশে এক জোড়া মনোটন আছে। যেহেতু মনোটন লাভার বেশি, মনোটনটাই দেখাই। এ পাশে ব্ল্যাক কালার আছে, এটা কিন্তু 2022-এর শেষে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, 12,000 কিলোর গাড়ি।
আচ্ছা,
এটা চাচ্ছি, প্রাইস চাচ্ছি হচ্ছে 1,65,000 টাকা।
আর ব্লুটা
ব্লুটা চাচ্ছি 1,60,000 টাকা।
যেটা নেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
দুইটাই প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আমাদের।
এরপরে আবার জোড়া নেকেট ভার্সন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, আর এটা হচ্ছে FIABS।
আচ্ছা,
এটা চলছে হচ্ছে 11,000 সামথিং।
হুম হুম হুম।
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 1,98,000 টাকা।
আর এই পাশের এফআইবিএসটা
FIABSটা এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 2,15,000 টাকা।
2,15,000-তে কিন্তু আপনি এফআইবিএস পেয়ে যাচ্ছেন।
FIABS সাথে নাম্বার করা ভাইয়া,
আচ্ছা, নেম ট্রান্সফার
এনি টাইম আপনি কবে করবেন জানাবেন।
যে কোনো সময় করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই পাশে কিন্তু আছে এসএফ গুলো দেখেন।
এসএফ এটা হচ্ছে 23-এর মডেল, এটা 24-এর মডেল, এটা 23-এর মডেল, এটা হচ্ছে 24-এর মডেল, মানে 25-এ নাম্বার করছে।
আচ্ছা, এটাই আগে দেখাই।
হ্যাঁ, এটা অরেঞ্জ সিলভার 4200 kilo, 4200 kilo only,
only 4200 kilometre চলছে।
4200 কিলো, 271 কিলো। এই যে নাম্বারটা করছে কবে, এটাও একটু দেখা দেই, 8/10 8/1/25, জানুয়ারি মাসে 8।
ওকে ওকে। আচ্ছা, জানুয়ারি মাসের 8 তারিখে করছে। কত রাখবেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে 3 লক্ষ টাকা।
এই কমলা সুন্দরীর নাম্বারটা দেখেন, 65 50 30। যাদের লাগবে একটা ফোন দিয়ে আনাস ভাইকে।
আর এসএফ এর ভিতরে আমার মনে হয় সবচেয়ে গর্জিয়াস লুকের কালারই হচ্ছে এটা,
পাশে যাদের ব্ল্যাক কালার পছন্দ সেগুলো কিন্তু আছে।
নিয়ন কালার। আপনি দেখেন এই যে এপাশে আছে 23-এর মডেল, এপাশে 24-এর মডেল। আপনার যেটা ভালো লাগে, আপনার অনেকে হচ্ছে 24-এর মডেল খুঁজেন, তো এই বাইকটা কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাবে 2,90,000 টাকা, 2,90,000।
কত করে রাখবেন? 2,90,000 এটা। আর পাশেরটা
পাশেরটাও 2,90,000। এটা নাম্বার করা, এটা অন টেস্ট, যার যেটা পছন্দ হয়।
যেটা, আর এটা হলো অন টেস্ট। আর এই পাশে 23-এর মডেল যেটা আছে
অনলি 2,65,000 টাকা আছে, তাও 23-এর শেষে কিনা ভাইয়া।
2,65,000-তে। আচ্ছা,
শুধু ব্ল্যাক রেড স্টিকার, এই কালার স্টিকার অনেকেই খুঁজেন পান না, আমার কাছে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করবেন, আর বললেই হবে যে আনাস ভাই গাড়িটা রাখেন আমি আসতেছি ইনশাল্লাহ।
যাদের ইন্দো ভার্সনে R15 V3 দরকার।
একদম রিজনেবল প্রাইজে দিব এই বাইকটা। আর এটার চাবি তো একটু আগে দেখাইছিলাম, 15,000 চলা, দেখছেন? একটা চাবি এখনো নতুন, একটা চাবি সামথিং ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা।
টায়ারগুলো দেখাইছিলাম।
এই টায়ারের কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
এটা নাম্বার আপডেট করা আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইসটা একদম রিজনেবলের ভিতরে আছে, 3,70,000 টাকা, 3,70,000।
3,70,000। আচ্ছা, এই পাশে কিন্তু এই আমার ছোট জিনিসগুলো আছে, ভার্সন 2, ভার্সন 3, ভার্সন 3, ভার্সন 3, কোনটা আপনার লাগবে ভাই? ভার্সন 2 একটু আগে দেখান।
ভার্সন 2 এটা হচ্ছে 22-এর শেষে কিনা, মানে অল্পতে 23 পায় নাই, সাথে 2 বছর নাম্বার করা আছে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে,
এটা প্রাইস চাচ্ছি 1,95,000 টাকা, 1,95,000 অনলি।
1,95,000-তে। আর ব্লু কালার যেটা ভার্সন 3 আছে,
আর ব্লু কালারটা হচ্ছে আপনার এটাও 22-এর মডেল, 23-এ নাম্বার করা,
FIABS এ পাচ্ছেন। কত রাখবেন এটা?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 1,98,000 টাকা।
আর রেড কালারটা,
রেড কালারটা হচ্ছে 2,05,000 টাকা।
এটা কিন্তু অনেকেই খুঁজেন, যাদের লাগবে একটু ফোন দিন কষ্ট করে।
ম্যাট রেড কালার তো এটা খুবই রেয়ার আর খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
সামনে তো এটা রমজান আসতেছে, ঈদ আসতেছে, এর মধ্যে কিন্তু বাইকের ক্রাইসিস হয়ে যাবে। দুইটা,
যাদের প্রয়োজন আমি মনে করি রমজানের আগে কিনে স্টক করেন, কারণ আপনি তো ঘুরবেন, এর কয়েকদিন পরে বাইক আপনি খুঁজবেন কিন্তু বাইক পাবেন, বাজেটে মিলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাজেটে মিলাই দিতে পারবেন না। দুইটা ডিলাক্স আছে এখানে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার।
যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, এই সুরমা কালারটা আসলেই খুবই রেয়ার, তেমন একটা পাওয়া যায় না। এটা 6000 চলছে অনলি, 6000 সামথিং।
ওকে ওকে ওকে,
এটার সাথে 2 বছর নাম্বার করা।
কত রাখতেছেন এটা?
এটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা।
আর ব্ল্যাক কালারটা?
ব্ল্যাকটা হচ্ছে 10 বছরের পেপারস, এটা 10,000 কিলো চলা।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা, 2,40,000।
2,35,000 আর 2,40,000। আর MT-15 version 1 আছে, অনেকেই খুঁজতেছেন এখন পান না,
অনেক ফ্রেশ কন্ডিশনে একটা বাইক, ভার্সন 1 ব্ল্যাক কালার। এই কালারের আমার মনে হয় ব্ল্যাক এখন আর পাওয়া যায় না, আর ভার্সন 1 তো মার্কেটে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ABS ভার্সনে আছে এটা।
ভার্সন 1-এর বর্তমান প্রাইস কত জানেন?
কত ভাইয়া?
4,65,000 টাকা।
আচ্ছা, মানে ভ্যালু কিন্তু কমে না, এটা
4,27,000 ছিল, ওইখান থেকে 4,65,000-তে চলে গেছে, অনেক বাড়ছে।
দাম বাড়তেছে ডে বাই ডে। এটার ভিতরে এক্সট্রা অনেক কিছু লাগানো আছে।
এবং নাম্বারও করা আছে, অনেক অ্যাক্সেসরিজ এই বাইক, অনেক ইন্ডিকেটরগুলো চেঞ্জ। এই পাশে দেখেন আপনি গ্রিপ থেকে শুরু করে A to Z সব কিছু চেঞ্জ আছে।
রাখবেন কত এটা?
এটা চাচ্ছি মাত্র 3,15,000 টাকা, 3,15,000।
3,15,000। তারপরে ফোন দিয়ে কিছুটা নেগোসিয়েশন করা যাবে।
হ্যাঁ,
এ পাশে হর্নেটটা দেখান একটু আগে।
হর্নেটও একদম নিউ কন্ডিশন, এটা হচ্ছে 2023-এর মডেল, 24-এ পারচেস করা।
ওকে ওকে ওকে, double disc, CBS brake, LED সব আছে কিন্তু, গ্রে কালারে পাচ্ছেন।
এই যে নাম্বারটাও latest number, 64 serial.
কত রাখবেন এটা?
এটা চাচ্ছি 1,80,000 টাকা ভাইয়া, 1,80,000।
1,80,000। তারপরে বাইকটা দেখতে হলে সরাসরি শোরুমে চলে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
হর্নেট খুবই রেয়ার, যারা এখন হর্নেট খুঁজতেছেন তারা হয়তোবা জানেন যে মার্কেটে কি পরিমাণ ক্রাইসিস হর্নেটের, কারণ ভার্সন 1 এখন আর ঢুকে না।
পাশে কিন্তু এন্টর্ক আছে।
এটা হচ্ছে 22-এর মডেল, চলছে 11,000 কিলো ভাইয়া।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
এটাও কিন্তু এক পিস আছে। এই দুইটা বাইক কিন্তু এক পিস এক পিস আছে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ বাইক কিন্তু বেশিক্ষণ।
এক পিসই আছে, যার যেটা পছন্দ আর কি। নাম্বার করা স্কুটি, খুব আরামদায়ক একটা স্কুটি কিন্তু।
চলে আসলাম শোরুমের বাইরে, তিনটা অনটেস্ট বাইক আছে, রাইডার, 2B আর 4B। কোনটা লাগবে আপনার?
বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই,
4Bটা কিন্তু আবার ABS সহকারে আছে।
ডাবল ডিস্ক ABS, আবার হচ্ছে ব্ল্যাক কালার, মডেল হচ্ছে 22 ভাই, একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
মডেল কি 23? 22 মডেল।
এটা চলছে 7500 কিলোর মতো।
ওকে,
তো এটা প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000-এ। আর 2Bটা ভাইয়া
টুবিটা চাচ্ছি 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000-এ পাচ্ছেন। এটা হলো সিঙ্গেল এসি 2B, black colour, ঘোড়া লোগো আছে। আর এখানে রাইডারটা আছে।
রাইডারটা চাচ্ছি হচ্ছে 1,15,000 টাকা, এটা ফিক্স,
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন, 8,000 চলা অনলি।
যাদের লাগবে একটু ফোন দিন। ভাইয়া বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
একদম সহজ লোকেশন, এই যে সোজা রাস্তাটা, এটা বিআরটির একবারে মাথায় চলে গেছে, বিআরটি ঠিক উল্টো পাশে, 13 নম্বর ডেস্ক অফিসের ঠিক সামনে, বাইকার রেসিং জোন।
বাইক পছন্দ হলে চলে আসবেন আনাজ ভাইয়ের কাছে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এর চেয়ে বেশি যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি লোকেশনে চলে আসেন, দেখে চালিয়ে তারপর নেন।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি।